হ্যাঁ ঠিক আছে, ভাঙো ভাঙো, হ্যাঁ দাও দাও। কোনো এই ধরনের যত পাটা আছে, কোনো এগুলার কোনো জিরো টলারেন্স, এগুলো কোনো প্রকার থাকবে না। সব জায়গায় পুরো সব ভেঙে ফেলতে হবে এবং আমরা এই আসামিকে যদি পাওয়া যায় তাকে ধরে নিয়ে পুরো একবারে আটক করে নিয়ে থানায় সোপর্দ করবো এবং আইনের আওতায় নিয়ে আসবো। আজকে আমরা সুবর্ণবাদ খালে মৎস্য অধিদপ্তরের নিয়মিত যে অভিযান সেটি পরিচালনা করার জন্য এসেছি। আপনারা জানেন যে মৎস্য রক্ষা ও সুরক্ষা আইন 1950 এর 3 ধারায় বলা আছে যে যদি কেউ আড়াআড়ি নেট পাটা বা ড্যাম বা স্থাপনা যে কোনো স্থিরীকৃত উপায়ে মৎস্য আহরণ করে তাহলে সেটি আইনে অবৈধ এবং এটি শাস্তিযোগ্য বা আমলযোগ্য অপরাধ। আমরা এই খালটিতে গত 15 দিন আগে অভিযান পরিচালনা করি, এখানে আবারও নেট পাটা দেওয়া হয়েছে, এটি আমরা আজকে উচ্ছেদ করলাম এবং এটি চলমান থাকবে। দেশীয় প্রজাতির মাছ রক্ষায় এ ধরনের অভিযান জিরো টলারেন্স আমরা নিয়মিত অভিযান পরিচালনা করি এবং এই ধরনের যে নেটপাটা বা অবৈধ ট্রাপ যেটি ফাঁদ মাছের সেটি আমরা ধ্বংস করছি নিয়মিত। আমরা সতর্ক করছি সবাইকে এই অভিযানের মাধ্যমে, সবাই যদি নিজের যে নেট পাটা সেটি নিজে উঠায় নেয় তাহলে আমরা তার বিরুদ্ধে আর আইনের যে ব্যবস্থা সেটি আমরা গ্রহণ করব না। আমরা বলছি যে এই মৎস্য সম্পদ এটি কিন্তু যারা অবৈধভাবে শিকার করছে তাদেরই একটি সম্পদ। এই জেলেরাই পরে বড় হলে মাছ ধরে খাবে, এখানে দূরের থেকে কেউ আসবে না। এজন্য আমরা জেলেদেরকে নিয়মিত সচেতনতা করছি।